ফেমাস barrackpore স্টেশন, যেমন কি দেখতেই পাচ্ছ, এই যে barrackpore স্টেশন থেকে আমরা উঠছি। ফেমাস barrackpore স্টেশনে আছি। সবাই জানে কিসের জন্য ফেমাস, ওই পাশেই আছে ফেমাসের যে জায়গাটা। এখন আমরা ব্যারাকপুরের আজকে সেকেন্ড ভিডিও, এটা barrackpore স্টেশনের বাইরে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো কোন জায়গাটা এটা। তো দোকানটা দেখে সবাই চিনতেই পারছো কোথায় এসেছি। barrackpore ফেমাস jaluar rabri আর কচুরি। তো এই হচ্ছে সেই দোকান, একদম barrackpore, ওই যে দাদা বৌদি বিরিয়ানি, এই জায়গাটায় দাদা বৌদি বিরিয়ানি থেকে সোজা একটু এগিয়ে এলে স্টেশনের বাইরে এই পাশটা থেকে এগিয়ে এসেই এই জায়গাটা jaluar rabri and kachori ready. And এই ভাই বাইরে মিটিং করছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো jaluar rabri kachori try out করে তোমার সঙ্গে শেয়ার করছি কেমন। এই হচ্ছে সেই ফেমাস দোকান। হ্যাঁ, চাটনি ছাড়া দাও। এই হচ্ছে ডালের সঙ্গে চাটনি।
বেদানা চাটনি।
এই যে দেখে নাও, একশো নব্বই বছরের দোকান। সো গাইস, কতটা পুরনো জায়গা বুঝতে পারছো? জায়গাটা ওরা রেখেছে এখন অপূর্ণভাবে, এটাই আমাদের কাছে বড় প্রশ্ন।
মালাই মালাই তুলছে, মালাই তুলছে ওগুলি দেখ।
তো এই যে জায়গাটা, এই দেখো, এটা ওনাদের কারখানা বেসিক্যালি। তো পেছনে বেসিক্যালি ওনাদের ওনাদের রাবড়ি বানানো হচ্ছে, কাকাই হচ্ছে ওনাদের কারিগর হচ্ছে বিষয়। বহু পুরনো জায়গা, যাক ওনাদের প্রাইভেট জায়গা, দেখাবো না বেশি। এই হলো পুরনো জায়গা। ভাই বসে গেছে এখানে, চলো ট্রাই আউট করা যাক। ওখানের ভাইবস দেখতেই পাচ্ছ কতটা পুরোনো দিনের ভাইবস এই দোকানটা। সো
দিবাকর দা, আমি তোমাকে রাত্রিবেলা একটু ফোন করছি, ফোনটা ধরো।
দেখতেই পাচ্ছ, এই যে চলে এসছে কচুরি।
তাহলে কি রাখবো?
নে এখান থেকে নে।
চলো সেই jaluar ফেমাস কচুরি খাও বন্ধু। মানে ভাই মিটিং মাস্টার হয়েছে, মিটিং শেষ,
সুর, ওই প্লেটটা তোকে দিয়েছিল ভাই, ওই প্লেটটা তোকে দিয়েছিল ডালটা।
চলো। হ্যাঁ ভালো ভালো, তাহলে ভালো। কেমন
ভালো।
তাহলে কচুরি, jaluar rabri কচুরির ভেতরে কচুরি is done, কচুরি ভালো। তাহলে এবার রাবড়িটা খেয়ে ট্রাই করে দেখা যাক। রাবড়ি famous rabri চলে এসছে, দেখা যাক খেয়ে কেমন, খেয়ে কেমন লাগে সেই দেড়শো বছরের রাবড়ি। গাইজ বুঝতে পারছো, এটা আমার তরফ থেকে। তো গাইজ এই দেখো দেখতে পাচ্ছ আবার নেওয়া হয়েছে আমাদের কচুরি। কেমন লাগলো গাইজ বলো?
আর কতবার বলবো,
এখন ওটা করা হয়নি তখন দেখলাম অ্যাকচুয়ালি। শেষ মানে তুই দেড়শো বছরের কচুরি খাচ্ছিস পুরনো।
দেড়শো বছর পুরনো আটা দিয়ে
হ্যাঁ একশো নব্বই না দেড়শো?
একশো নব্বই।
দেখিয়েছি দেখিয়েছি গাইসকে, গাইসদের দেখিয়েছি আমি, গাইসদের দেখানো হয়েছে। কলি তোলো, কলি তোলো, নিচ্ছি নিচ্ছি।
নে নে, এখান থেকে নে তুমি। আমি এত খাই না সুগার রাশ, আমার সুগার তো। একটা চামচ দাও না, একটা চামচ দাও না।
কচুরি তো দারুণ খেলাম। এবার এবার রাবড়ি প্রত্যেকবারই বলি ভালো লাগে, ভালো লাগে। খাবো না খাবো না, কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ এরকম রিয়াকশন কেন বলো? মিষ্টি কম তাই তো? চলো দারুণ লাগলো কাকা, দারুণ খেলাম তোমাদের কাকার দোকান থেকে।
হ্যাঁ
কত হয়েছে একটু জিজ্ঞেস করো ওনাকে।
দাদা কত হয়েছে আমাদের?
একশো চল্লিশ তো। গাইজ আমরা ভালোই খেলাম তাই তো বন্ধু?
এই যে ফেমাস দাদা বৌদি,
সেটা তো আমরা দেখিয়েছি। তো আমরা কেমন খেলাম বন্ধু বলো? দারুণ খাওয়া হলো, এ ওয়ান।
এ ওয়ান।
এবার জল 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 কেনা হবে। তো গাইজ আজকের মতো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে।
এইটা দেখা ভাই।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share is must, and চ্যানেলটাকে কিন্তু ফলো অবশ্যই করতে হবে। চলো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে। বাই।